গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, ঘুম থেকে উঠে বাসি জামা এখনও ছাড়িনি, কারণ দাঁতটা মাজলাম, ব্রাশ করলাম, আর করে দেখো একটু বারান্দায় এলাম, গরম গরম দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। বাইরে আজকে প্রচণ্ড ওয়েদার খারাপ, প্রচণ্ড মেঘলা আকাশ, মানে একদম মানে নিম্নচাপের মতন আকাশ হয়ে গেছে, আর এত হাওয়া দিচ্ছে, এত উত্তরে হাওয়া দিচ্ছে, তোমাদের কি বলবো। তো ভাবলাম চলো আজকে সকালবেলাটা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতেই শুরু করি। তো আজকে সকালটা এইভাবেই শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে তোমরা অনেক অনেক করে ভালোবাসা দিও, সাপোর্ট করো, এটা সবসময় তোমাদের আমি বলে থাকি। কারণ দেখো, আমি তোমাদের কাছে মন খুলে যতটা কথা বলি না, আমি কিন্তু আমার বাড়ির লোকের কাছে এতটাও মন খুলে কোনো কথা কিন্তু আমি বলি না। তো যাই হোক, এখানে দেখো চা খাচ্ছি আর বাইরের লোকজন দেখছি। আমার না সকালবেলা এরকম রাস্তাঘাটের লোকজন, গাড়ি ঘোড়া দেখতে খুব ভালো লাগে। তোমাদের আগের ভিডিওতেও আমি অনেকবার বলেছি, আমার সত্যি খুব ভালো লাগে। কিন্তু কি বলতো, বাড়ি থেকে বেরিয়ে তো রাস্তায় যাওয়া যাবে না, তাই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকজন দেখছি আর চা খাচ্ছি। ভালো লাগছিল আজকে সকালটা।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আজকে ছাদে রোদ নেই, আজকে ছাদে একটু রোদ নেই, প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, প্রচুর পৌষ মাসের হাওয়া যাকে বলে। উরি বাবারে বাবা, একটু ছাদে রোদ নেই। ভাবলাম চা খেয়ে শরীরটা একটু আরাম হবে, কিছু আরাম হচ্ছে না, কি ঠান্ডা। মা গো, ভাবলাম ছাদে ঠান্ডা, কি করে যে সারাদিন কাজকর্ম জলের কাজ করবো কে জানে বাবা, বুঝতে পারছি না। উফ, কি হাওয়া দিচ্ছে, মানে জম্পেশ ঠান্ডা পড়বে রাত্রে, আরো রোদ নেই কিছু নেই। উফ।
তা তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে আজকে দুটো বড় বড় ফুল বাঁধাকপি নিয়ে এসছে, কারণ টানা তো খুব মানে বাঁধাকপি খাওয়া হচ্ছিলো, তো সেই জন্য ওকে বলেছিলাম বাঁধাকপি এনো শীতের, তাই বাঁধাকপি, বেগুন এই সব সবজি বাজারগুলো করে নিয়ে এসেছে। তো ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই, কারণ আমাদের বাড়িতে না ফুলকপিটাই বেশি রান্না হচ্ছে, বাঁধাকপিটা একদম হয় না। তো কদিন ধরেই বলছিলাম তোমাদের দাদাভাইকে যে একটু বাঁধাকপি এনো, আর নিরামিষভাবে একটু বাঁধাকপিটা রান্না করব। তো সেই জন্যই নিয়ে এসেছে দুটো বাঁধাকপি। আর আজকের বাঁধাকপি দুটো খুব সুন্দর ছিল, খুব যে বড় তাও না, আবার একেবারে ছোটো তাও না, একদম ঠাসা আর খুব সুন্দর, মানে মনে হচ্ছিলো গাছ থেকে একদম তুলে নিয়ে এসছে, মানে একদম গ্রামের যে বাগান থেকে যে তোলে না, মানে একদম টাটকা সবজি, ঠিক সেরকম ছিল বাঁধাকপিটা। তো তারপর তো ঘর মুছতে চলে এলাম, কারণ নিচের কিন্তু আমার বাসন টাসন মাজা কিন্তু টোটাল কমপ্লিট, রান্নাঘর ধোয়ানো, বাসন মাজা, রান্নাঘর মোছা সমস্ত কিছু করলাম। আর ফোনটা একটু চার্জ কম ছিল, তো সেই জন্য তখন চার্জে বসিয়েছিলাম ফোনটা। তো চার্জে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু বাসন টাসন মাজতে মোটামুটি আমার এক ঘন্টা টাইম লাগে প্রতিদিন, মানে বাসন মাজা থেকে শুরু করে গ্যাস মোছা, রান্নাঘর ধোয়ানো, আর তারপর রান্নাঘর মোছা, সব মিলিয়ে একটা ঘন্টা টাইম লাগে। তো সেই করতে করতে এক ঘন্টা অনেকটা চার্জ হলো। ওপরে এলাম, দেখলাম বাবুরও চা টা খাওয়া কমপ্লিট, ঘোরাঘুরি করছিলো। তো বাবুকে বললাম, বাবু তাহলে তুই আমার একটু ভিডিওটা করে দে। আর কেউ সত্যি কথা একটু ভিডিওটা করে দিলে সত্যি আমার খুবই সুবিধা হয়।
তো দেখো তারপর এলাম ছাদে, আর বাবুকেও ডেকে নিয়ে এলাম, বললাম বাবু চল। আর এখানে দেখো প্রচুর জামা কাপড় বের করেছি কাচার জন্যে, আর এখন সার্ফ গুলে নিচ্ছি জামা কাপড়গুলো কাচবো বলে। আর এত হাওয়া দিচ্ছিলো, এত হাওয়া দিচ্ছিলো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আজকে ভীষণ কষ্ট হচ্ছিলো ছাদে জামা কাপড়গুলো কাচতে, কিন্তু কি করব বলো, অনেক কটাই জামা কাপড় বেরিয়েছিল। আর রোজকার জামা কাপড় রোজ তো আমি বেশিরভাগ কেচেই দিই, নয়তো যদি জামা কাপড় থেকে যায় তাহলে আমার একদিনের বদলে দুদিনে প্রচুর জামা কাপড় বেরিয়ে গেলে আবার তখন কাচতেও খুব কষ্ট হয়। মানে বেশি কষ্ট হচ্ছিলো, ছাদে কোনো রোদ ছিল না, সেই জন্য আরও ঠান্ডা লাগছিল খুব। তো আমাদের ছাদে তো প্রচণ্ড রোদ, তোমরা তো দেখতেই পাও, কিন্তু আজকে ছাদে রোদ নেই। আর উত্তরের এত হাওয়া দিচ্ছিলো, এত হাওয়া দিচ্ছিলো, মানে আমার কাচতে কাচতে না হাত পাগুলো কীরকম অবশ মতো হয়ে আসছিলো, মানে খুব কষ্ট হচ্ছিলো আজকে কাচতে। তাই তাই মনে পড়ছিলো বিয়ের আগের কথা। বিয়ের আগে তো আমি একটা জামা কাপড় কাচতাম না, মানে কি বলবো, আমার পায়ের মোজাটা পর্যন্ত আমার মা না পরিয়ে দিত যখন আমি স্কুল যেতাম। আর এখন দেখো সমস্ত কিছুই নিজেই করতে হয়, মানে জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ অবধি আমাকেই করতে হয়। আমার মা আমার একটা জামা কাপড় বিয়ের আগে কাচতে দিত না। মানে বললাম না একদিন গল্প করছিলাম যে গরম জল দিয়ে আমার মা সকালবেলা দাঁত ব্রাশ করাতো, মেয়ের যদি ঠান্ডা লেগে যায়, জ্বর আসে, শরীর খারাপ হয়, পড়তে যেতে পারবে না, স্কুল যেতে পারবে না, সেই জন্যে। আর আজকে সেই মেয়ে কত জল ঘাটে সকাল থেকে উঠে, মানে সকালবেলা শুরুই হয় তার জল ঘাঁটতে ঘাঁটতে সারাদিন, মানে বিকেল চারটে অবধি ধরে রাখো যে জল ঘাটাই আমার সারাটা দিন চলে। কী আর করবো বলো, যেরকম কপাল সেরকমই করতে হবে, কারোর ওপর দোষ দিয়ে লাভ নেই। একের সময় চিন্তা করি যে কেন তো এই জন্মে কোনো পাপ কাজ করিনি, কারোর কোনো ক্ষতি খারাপ করিনি, হয়তো যা আমার কর্মফল সেটা হয়তো আগের জন্মে কোনো পাপ করেছিলাম, হয়তো সেই জন্যে আমার এই জন্মে এতটা কষ্ট, এতটা দুঃখ, এতটা মানে অবহেলা মানুষের কাছ থেকে পেতে হচ্ছে। বলে না যে কেউ কেউ বলে যে এই জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করতে হয়, কিন্তু আমি মনে করি এই জন্মে কোনো খারাপ কর্ম করিনি যে এই জন্মে আমাকে ভোগ করতে হবে। এটা আমার আগের জন্মের কোনো পাপ, তার জন্য আমাকে এই জন্মে ভোগ করতে হচ্ছে। যাকগে, এই জন্মে পাপটা খনন করে নিই, সামনের জন্মটা যেন আমার অনেক ভালো হয়। যেরম যেরম জীবনে চেয়েছিলাম কিছুই তো পেলাম না, তাই চাই সামনের জন্মে যেন যা যা এই জন্মে আমার পূর্ণ হলো না, সামনের জন্মে যেন আমার সমস্ত মনের ইচ্ছা ভগবান পূর্ণ করে, এটাই মনের ইচ্ছা। আর তার থেকেও বড় কথা কি জানো, সব থেকে মনের ইচ্ছা যে জীবনে যেন মানে সামনের জন্মে যেন একটা মনের মতন স্বামী পাই, মানে যে ভালোবাসা যে জিনিসটা এই জন্মে আমি স্বামীর কাছে পেলাম না, সেই জিনিসটা যেন সামনের জন্মে আমার স্বামীর কাছ থেকে পাই, এইটাই মনের একটা আশা। আর হয়তো এই বাসনা নিয়েই, আশা নিয়েই হয়তো আমি শেষ জীবনটা কাটাবো এবং হয়তো এইটা নিয়েই মরবো। একসময় ভাবি, মার কাছে তো এত কিছু বলি না, কারণ মা তো ভাবতেই পারে না যে মেয়ে কতটা কী আছে। হ্যাঁ, আমার যে ভালো বন্ধু আছে তাকে আমি নিশ্চয়ই বলি যে আমার এরকম এরকম সমস্যা, এটা এটা, মানে কী বলতো, সব কথা সবাইকে বলা যায় না, তবে মনের মতো যদি কোনো বন্ধু থাকে তো তাকে কিন্তু সব কথা খুলে বলা যায়। তো যাই হোক, দেখো চান টান তো করে নিলাম, এই ঠান্ডার মধ্যেও চান বন্ধ করলাম না, চান করে নিলাম। আর করে একটু হালকা হালকা রোদ উঠছিলো, তো ভাবলাম একটুখানি দাঁড়াই, মানে এত ঠান্ডা লেগে শরীরটা কাঁপুনি উঠে যাচ্ছিলো। তো দেখো ভাবলাম চুলটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুকোবো।
আর এখন শীতের দিন তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল শুকোতে একটু রোদ পোহাতে বেশ ভাল লাগে, কিন্তু কি বলবো বলো তো, মানে টাইম হয় না, মানে এতটা বেলা হয়ে যায় না যে আর আমার টাইম হয় না যে বারান্দায় দাঁড়াই বা একটু ছাদে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু করি। তো যাই হোক, ছাদে পাঁচ মিনিটের মতো রোদ পোহালাম, চুলটা একটু এলোমেলো করলাম, তারপর চলে এলাম ঘরে। আর এসে চুলটা আঁচড়াচ্ছি। আর অনেক দিন হলো না মাথায় শ্যাম্পু করতে পারছি না, এত ঠান্ডা পড়েছে যে শ্যাম্পু করতেও ইচ্ছা করছিল না, শুধু চান করে করে রয়ে যাচ্ছি। দেখি কবে আবার একটু মাথাটা শ্যাম্পু সাবান করতে হবে। তো যাই হোক, শ্যাম্পু করছে, চুলটা বেশ আঠা আঠা হয়েছে, ধরেই বুঝতে পারছিলাম। তো এখানে চুলটা ভালো করে দেখো আঁচড়ালাম। তো যে সোয়েটারটা পরে কাজকর্ম আমি রোজ করি সেটা কিন্তু প্রতিদিনের সোয়েটার আমি প্রতিদিন ধুয়ে দিই। আর এখন আবার দেখো একটা ধোয়া কাচার সোয়েটার পরে নিলাম। তো এখন যাই হোক, মানে একদম কমপ্লিট। এবার আমার নিচে গিয়ে রান্না বান্না করার মানে পালা আর কি। আর এখন শাশুড়ির শরীরটাও প্রচণ্ড এখন খারাপ যাচ্ছে, যার জন্য উনি এখন নিচেই যায় না, কিছু কেটে কুটেও দিতে পারে না। যা কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে আমাকেই এখন করতে হয়, এটাই একটা সমস্যা আর কি। তো যাই হোক, কিছু করার নেই, যখন যেরকম তখন সেরকমভাবেই সমস্ত কিছু কিন্তু আর কি করতে হয়। তো যাই হোক, এখন চুলটা একটু আসলাম, সিঁদুর পরি, পরে ঠরে তারপর সোজা চলে যাই রান্নাঘরে। তো যাই হোক, পরপর একদম যেভাবে আমি কাজগুলো রুটিন মারফত করি সেই সমস্ত কাজগুলো করি। তো যাই হোক, কাজের মধ্যে থাকলে মনও অনেক ভালো থাকে, শরীরও অনেক ভালো থাকে, আমি এটাই মনে করি। আর মুখটা খুব ফেস ওয়াশ দিয়ে ধুয়েছিলাম, তো মুখটা ভীষণ টানছিল, তো ভাবলাম চলো একটু মুখে ক্রিম লাগাই। যদিও এটা শীতের কিন্তু ক্রিম নয়, এটা হলো আমার ডিট্যান ক্রিম মুখের লাগাই, তাও কিন্তু রেগুলারলি লাগানো একদমই হয় না। ওই যখন সময় সুযোগ হলো তো তখন একটু মুখে ডলাডলি করে নিলাম আর কি। মানে সেইভাবে কিন্তু রূপচর্চা স্কিন কেয়ার আমি কিন্তু কিছুই করে উঠতে পারি না, সেটা নিশ্চয়ই তোমরাও জানো। তো যাই হোক, এখানে এখন ভালো করে দেখো একদম ক্রিম টিম লাগিয়ে একটু ফ্রেশ হয়ে সুন্দর করে পরিষ্কার হয়ে এখন সোজা চলে যাবো এবার নিচে। তারপর নিচে গিয়ে দেখি কি রান্না বান্না করি, কি কাটাকাটি করি। তো দেখো চলে এলাম নিচে, আর এসে এখন দেখো ভাত বসাবো। মানে আমি না সবসময় ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু কাটাকাটিটা করতে বসি, তাহলে ভাত হতে হতে আমার মোটামুটি অনেকটাই কাটাকুটি হয়ে যায়। তো তারপরে গ্যাসটাও আমার ফাঁকা হয়ে যায়, আর তখনও দুদিকে আমি দুটো বসিয়ে দিই। আরেকটা কথা বলি, আমি যখন ভয়েসটা দিই অনেক সময় প্রচণ্ড তোমরা গাড়ি ঘোড়ার আওয়াজ পাও, যেমন এখন কিন্তু তোমরা প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছ, কারণ আমি সন্ধেবেলায় বসে বসে ঘরে ভিডিও এডিটিং করছি, রাত্রিবেলা করে এখন ভিডিও এডিটিং করার টাইমই হয় না। তো সেই জন্যে সন্ধ্যের দিকে বেশিরভাগ কারণ ভিডিও এডিটিং করি। তো তোমাদের বলে দিচ্ছি, যদি একটু গাড়ি ঘোড়া মানে আওয়াজ খুব বেশি হয় বা তোমরা প্লিজ একটুখানি ক্ষমা করে দিও, কারণ কিছু আমার করার নেই। কারণ আমার রাত্রিবেলাতেও যদি আমি ভিডিও এডিটিং করি তখনও হয়তো তোমরা অল্প বিস্তর গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পাবে, কারণ আমার বাড়িটা একদম মেন রাস্তার ধারে। তো সেই জন্য যখনই ভয়েস ওভার করি না কেন তোমরা গাড়ির আওয়াজ সব পাবে, আর অনেক সময় বেশিও তোমরা পেতে পারো যদি সন্ধ্যের দিকে ভিডিও এডিটিং করি।
তো যাই হোক, মানে ভাতটা বসিয়ে দিয়ে মানে কাটতে বসে গেলাম, একদম হাঁড়িতে জল টল নিয়ে, মানে একদম সব গুছিয়ে নিয়ে বসলাম। কেন বলো তো, মানে কাটবো আর সব জলে দেবো। আর আমার শাশুড়ির থেকেই কিন্তু এটা আমার শেখা যে যখন রান মানে সবজি কাটবে সব জলে চুবিয়ে চুবিয়ে কাটবে, মানে আলাদা আলাদা করে বাটি ঘটি নিয়ে নিচ্ছি। এবার আলু একটায় কাটবো, পেঁপে একটায়, মানে ধরো যেটা আর কি কাটবো আর কি, বেগুন কাটবো, বেগুন কেটে জলে দেবো, বাঁধাকপি কেটে জলে দেবো। তো সব কেটে কেটে জলে দিলে কি হয়, পয়জনটাও বেরিয়ে যায় আর নোংরাও যেটা থাকবে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তো তোমাদের দাদাভাই না আজকে নিয়ে এসেছে আবার সাদা কালারের বেগুন। আমাদের বাড়িতে আবার সাদা কালারের বেগুনটা কেউ খেতে চায় না, তবে বেগুনটা খুব ভালো ছিল, মানে কে বলবে যেটা সাদা বেগুন, বেশ কচি আর একদম মানে দানা টানা কিছু ছিল না। আর আজকে বাঁধাকপি হবে, বেগুন ভাজা হবে আর ডাল হবে, নিরামিষই আজকে হবে। আর দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা কি সুন্দর, ছোট্ট ছোট্ট দুটো, মানে খুব যে বড় সেটাও না আর একবারে ছোট না, একদম ঠাসা বাঁধাকপি ছিল। তো বাবু রান্নাঘরে ছিল, তাই বাবুকেই বললাম একটুখানি ভিডিওটা করে দে। তো এবার ঝপাঝপ কেটে কুটে গুছিয়ে নিয়ে আর ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে। এই দেখো এখানে বাঁধাকপি কেটেছি, দেখো এক হাঁড়ি দুখানা বাঁধাকপি, আর বাঁধাকপির আলু কেটেছি। আর এখানে দেখো সাদা বেগুন এনেছে আজকে, এই যে বেগুনটাকে এখন নুন হলুদ মিষ্টি সব দিয়ে সুন্দর করে মাখাচ্ছি। আর এটা কালকের ডাল আছে, এই ডালটাকে গরম করব। আর একটুখানি সিদ্ধ ডাল বসিয়েছি, বেগুন ভাজা, ডাল আর বাঁধাকপির তরকারি, এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তোমাদের একবারে রান্নাটা আজকে দেখিয়ে দিই। এখানে প্লেন সাদা ভাত করেছি, আর এখানে করেছি দেখো মুগের ডাল, আর এখানে করেছি দেখো বাঁধাকপি করেছি, আর এখানে আছে বেগুন ভাজা, বেগুন ভাজাটা খাওয়া হয়েছে। ছেলের এখানে বাঁধাকপিটা রাত্রিবেলা বেড়ে রেখেছি। আর এখানে দেখো শাশুড়ির জন্য খাবার বেড়ে নিয়ে এখন আমি উপরে যাচ্ছি, শাশুড়িকে আমি খেতে দেবো বাঁধাকপি। তো ওপরে এলাম কারণ বাবুকে বললাম যে বাবু তুই এখন স্নান করবি, স্নানে চল, তো সেই জন্যে এলাম। আর ছাদে যেগুলো কাঁচা ধোয়ার মানে কেচেছিলাম সকালবেলা সেগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়েছে তুলবো, আর যেগুলো ভেজা ছিল সেগুলো তো বারান্দা দিয়েই সব মেলে দেবো। আর বাবুর চানের গরম জলটাও বসাবো, বাবুকে একবারে স্নানের জন্য জলটা দিয়ে আমি সোজা চলে যাব, কারণ আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়েই গেছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর এখন রোদ রোদ তো আজকে সারাদিন ওঠেইনি, বাদ দাও। আর যেটুকুনি মানে একটু তাপ তাপ উঠেছে, জামা কাপড়গুলো মোটামুটি আমার শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর তোমরা কিন্তু আমাকে অনেক অনেক করে ভালোবাসা দিও, সাপোর্ট করো, এটুকুনি তোমাদের কাছে আমি চাই। আর আমি তোমাদের কাছে কিছু চাই না, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে কিন্তু আমি জীবনে এগোতে পারবো না, এটাই তোমাদের কাছে বলার ছিল। তো যাই হোক চলো আজকের মতন বিদায় নিই, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা।